আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর ক্যাপ্টেন আবিদ আসলাম উচ্চ বিদ্যালয় আজকে যে বাংলার যে নববর্ষ উপলক্ষে পিঠা বিক্রি হচ্ছে এখানে এবং বিভিন্ন ধরনের অন্যান্য অন্যান্য জিনিস বিক্রি হবে। এই যে আমি যদি ধরে দেখুন, এই যে গোলাপ পিঠা প্রথমে অসাধারণ, আপনারা আসলে নিতে পারবেন। তারপরে এই যে পাকন পিঠা, ঠিক আছে। তারপরে হচ্ছে নিম পাতা পিঠা, অসাধারণ। আমি যদি দেখি ভাই একটু, হ্যাঁ এই যে দেখুন এখানে মুড়ির মোয়ার মতো আছে। তারপরে এই পিঠাটার নাম কি জানি না, ঠিক আছে। তারপরে এই যে দেখুন বিভিন্ন ধরনের পিঠা তারা এখানে অর্থাৎ এনেছে, আপনার ইচ্ছা করলে নিতে পারবেন এখান থেকে। এবং বিভিন্ন ধরনের শরবত রয়েছে, ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আসছি যে এই স্টোরটি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা আইপুর ক্যাপ্টেন আবিদ আসলাম উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই মেলাটিতে সেখানে দেখলাম যে এই তোমাদের এটা কত করে পিঠা, কত করে? আচ্ছা এখান থেকে দাও, এখান থেকে তিনটা দাও, এখান থেকে তিনটা দাও, হ্যাঁ এখান থেকে দুটা দাও, এখান থেকে চারটা, হম আরেকটা দাও, এখান থেকে দুটা দাও, দাও দুটা দাও, এখান থেকে একটা দাও, হ্যাঁ তারপরে এখান থেকে দাও দুটা দাও, দুটা, হুম ওইখান থেকে দুটা দাও, শ্যামাই দাও, একটু শ্যামাই দাও। দেখুন দিতে হবে সবগুলো মিলিয়ে কত। আমি দ্রুত দাও, দ্রুত দাও, শুধু হাতটা উঠাবে।
হাত হাত ধরে যেন নিয়ে রাখছে চেহারা উঠে জায়গা।
হ্যাঁ হ্যাঁ রাইট। তারপরে এটা এটা দাও, একটা দাও, এটা হচ্ছে বলো, দাও এটা দাও, এটা দাও। ডিয়ার ভিউয়ার্স, আমি আসলে এগুলো নিলাম, দেখা যাক দাম কত, কত প্রাইস কত বলো?
চারটা নিম পাতা বিশ টাকা, দুইটা শামুক পিঠা দশ টাকা, তিরিশ টাকা, এটা বিশ টাকা, আচ্ছা পঞ্চাশ টাকা, এটা পনেরো টাকা করে দুইটা নিছেন তিরিশ টাকা, আশি টাকা, আশি টাকা, এটা পাঁচ টাকা, পঁচাশি টাকা, এটা চল্লিশ টাকা,
হ্যাঁ বিশ টাকা চলো। হুম জি জি পঁচাশি, এটা বেশি তাহলে, এটা প্রাইস তিরিশ ধরো, এটা একটু কম ধরো। কত হয়েছে মোট, কত হয়েছে?
একশো পনেরো টাকা, এটা দশ পনেরো টাকা,
হুম হুম
একশো তিরিশ টাকা, আর এটা হচ্ছে দশ টাকা, এটা দশ টাকা, বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা,
তাহলে সব মিলে একশো পঞ্চাশ দিলে হয় না নাকি?
একশো সত্তর টাকা। না স্যার, এটা তো
একশো সত্তর টাকা তারা বলছে। দেখা যাক তাদেরকে কত টাকা দেওয়া যায়। এ ধরো তোমাদের টাকা ধরো, টাকা ধরো নাও, তাহলে একশো ষাট টাকা রাখো, একশো ষাট। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ একশো ষাট টাকা রাখবে তারা। হ্যাঁ এই তোমাদের বাদাম কত করে? দশ টাকা। দশ টাকা কম দিতে দেওয়া যায়? আচ্ছা এখন কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয়টা আছে। আর নাই? নয়টা কত? নয়টা কত কও? আশি টাকা না, আমি ষাট টাকা দেবো। হ্যাঁ ষাট টাকা দাও, ধরো ধরো ষাট টাকা।
ধরো, হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা। সবগুলা বাদাম নিলাম, তারা যেহেতু বিক্রি করছে। ধন্যবাদ সবাইকে।
আইসা এগুলো বানাবে।
কত সুন্দর, অসাধারণ, অনেক আইটেম তারা,
ম্যাম বানাই দিতে এখন আরেকটা টেবিল এখানে দিতে হবে, তাইলেই হবে। আলাদা আলাদা হইতে পারে। আমরা বলছি পুরোটা একটা হবে।
কত সুন্দর তাদের আজকের এই পিঠা আহ এনেছে, অনেক কিছু এনেছে। আপনার ইচ্ছা করলে এখানে আসতে পারবেন। আলফি এবং আদিয়ান এসেছে আজকে মেলায়। আহ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর ক্যাপ্টেন আবিদ ইসলাম উচ্চ বিদ্যালয় মেলা চলছে, আপনারা আসুন। আহ ওরাও দুইবার আসছে ইনশাল্লাহ। দেখুন এই মেলাটি চলছে, আপনারা আসুন দেখে যান আহ কতটা সুন্দর, অনেক ধরনের পিঠা হ্যাঁ মেলাতে রয়েছে, আপনারা আসুন। হ্যাঁ আমার দুই ছেলে এসেছে ইনশাল্লাহ। আদিয়ান কেমন লাগছে বলো, তুমি বলো কেমন লাগছে, জোরে কথা বলো, কথা বলো, কেমন লাগছে বলো। সেই ওকে। এখানে অনেকগুলো পিঠা এনেছে তারা, ঠিক আছে।
এই একটা টেবিল আনো তো, এই তোমার।
দেখুন কতটা সুন্দর করে হ্যাঁ বাচ্চারা আজকে পয়লা বৈশাখ বিভিন্ন ধরনের পিঠা, হ্যাঁ এই যে বিভিন্ন ধরনের পিঠা দেখুন, এই যে অনেক ধরনের, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ তারা কিন্তু ইলিশ মাছ এনেছে। দেখা যাক তারা বিক্রি করতেছে, আপনারা আসলে নিয়ে যেতে পারবেন, দ্রুত আসবেন। ধন্যবাদ সবাইকে। আইপুর ক্যাপ্টেন আবিদ ইসলাম উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই এই যে অনুষ্ঠানটি অসাধারণ হচ্ছে সবকিছু মিলে, ঠিক আছে। এখানে বাদাম বিক্রি হচ্ছে দশ টাকা করে। তারপরে সবচেয়ে বেশি চলছে তাদের শরবতরা, হ্যাঁ শরবতরা অনেক চলছে আসলে, এত কারাগারি লাগছে আসলে। দেখুন মেলাটা হচ্ছে, আপনারা ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর আইপুর ক্যাপ্টেন আবিদ ইসলাম উচ্চ বিদ্যালয় আসতে পারেন মেলাটা দেখার জন্য। দেখুন কত সুন্দর পিঠা তারা ইয়ে করেছে আসলে। হ্যাঁ আমি দেখাই, দেখুন এই যে, হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, বিশেষ করে দেখুন এই যে তারা যে স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু আজকে কি কি বিক্রি করবে তোমরা বলো তো, কি কি বিক্রি করবে বলো, জোরে বলো তো।
আমরা আজকে আনারস বিক্রি করব, পেয়ারা বিক্রি করব, লেবু শরবত আছে, ট্যাঙ্কের শরবত আছে।
হ্যাঁ জি আচ্ছা, এই এই আনারস আনারস কি করে বিক্রি করে, কিভাবে?
আনারস আমরা আমাদের আমাদের আমরা পিস করে বিক্রি করবো আনারস।
পিস করে। আর বাদাম, বাদাম বিক্রি করবে ওরা, বাদাম আজকে বিক্রি করবে পয়লা বৈশাখ উপলক্ষে। আর তারপরে তারা পেয়ারা, হ্যাঁ কাসুন্দি দিয়ে, অর্থাৎ কাসুন্দি এনেছো তোমরা, ওয়াও ফাইন।
জি
দেখুন তারা এনেছে। তারপরে কি শরবত বিক্রি করবে না?
জি জি।
জি জি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছেলেরা পরিশ্রম করে যাচ্ছে। ধন্যবাদ তোমাদেরকে। ঠিক আছে, এখানে অনেক কিছু তৈরি করেছে তারা, আপনারা নিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখুন এটা কি পাটিসাপটা পিঠা, তারপরে এই যে রয়েছে চিতল পিঠা, তারপরে এই যে বিভিন্ন ধরনের পিঠা। গ্রামের ভাষা।
তারা অনেক কিছু আয়োজন করেছে, আরো আয়োজন করবে। এ তারা অনেক ধরনের পিঠা, আপনারা আসুন দেখে যান। দেখুন এখানে প্রচুর পরিমাণের অনেক ধরনের পিঠা রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ এ টু জেড। এটাকে কি বলে, এটা কি পিঠা? আর এটা এটা সাদাম পিঠা, বাদাম। Wow, fine. পয়লা বৈশাখ উপলক্ষে তারা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে আসলে। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। এরপরে আরেকটা কি স্টল দেখি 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 সে যদি একটু সরে দাও, তোমরা একটু সরে দাও, ক্যামেরা টানবো না তোমাদের, পুরো স্টল টানবে, স্টল। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে অংশগ্রহণ করেছে আজকের এই পয়লা বৈশাখ অনুষ্ঠানটিতে। দেখুন এই যে তারাও কিন্তু পিঠা এনেছে, ঠিক আছে। এখানে মনে হয় আরো পিঠা আছে না? পিঠা আছে, এখনো তারা ডিসপ্লে করে নাই। এখানে পিঠা রয়েছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। আইপুর ক্যাপ্টেন বিদ্যাশ্রম উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই যে অনুষ্ঠানটি অসাধারণ হচ্ছে সবকিছু মিলে, ঠিক আছে।